বাড়ির পাশে আরশিনগর, হেতাই পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। এই মাজারটিকে দেখে আমার এই গানটি প্রথম মনে পড়েছে। আজকে এই মাজারের উদ্দেশ্যে রওনা দিব। যাওয়ার পথে মাজারের মূল ফটকের পাশে আমরা একটা দোকান দেখতে পাই, যেখানে দাঁড়িয়ে দোকানদারের সাথে আমরা কিছু কথোপকথন সারি এবং তার কাছ থেকে বেশ কিছু তথ্য নিয়ে জানতে পারি এখান থেকে এক কিলোমিটার দূরেই মাজারটি অবস্থিত। আমরা খুব দ্রুত মাজারের কাছে পৌঁছে যাই, কেননা আমার দেখার বেশ আগ্রহ ছিল। মাজারটিকে দেখে আমি বেশ চমকে উঠি। আমার বাড়ির পাশে এত দারুণ একটা মাজার, যেটাকে দেখে মনে হচ্ছে এটার স্বর্ণখচিত, এটা চারপাশে কেউ যেন স্বর্ণ দিয়ে লেপে দিয়েছে। আমরা জানি এটার মধ্যে একটা কবর আছে এবং এর চারপাশেও কিছু কবরস্থান আমরা দেখতে পাচ্ছি। আমরা পর্যায়ক্রমে জানতে পারবো কোন কবরস্থানটি আসলে কার। এই মাজারের বাম পাশেও আমরা একটা দোতলা মসজিদ দেখতে পাচ্ছি। আমরা খোঁজ নিয়ে জানতে পারি এটি মমিনুল আমিন পীরজাদা শাহ সুফি হজরত মাওলানা খাজা খন্দকার মোহাম্মদ এতিবর রহমান আল চিশতিয়া নিজামী বিনোদিয়া রহমতুল্লাহ আলাহের মাজার। এটার স্থান খুঁটিপাড়া, বানেশ্বর। আমরা মাজারটিকে দেখে সত্যি অনেক আনন্দিত হই এবং আমার খুব ইচ্ছা জাগে এ মাজারটির ভেতরে প্রবেশ করার। এ মাজারের উচ্চতা অনেক বেশি এবং এটার চারপাশের যে কারুকাজ সেটা দেখে আপনিও মুগ্ধ হবেন। আমরা বুঝতে পারছি এইটার মধ্যে হজরত নিজামী বিনোদিয়া রহমতুল্লাহ আলাহের কবরস্থান আছে। আমরা সেটিকে দেখতে চাই। এটা দেখার জন্য আমাদের অনুমতির প্রয়োজন। আমরা একটু দেখি এর চারপাশে কি আছে। আমরা দেখি এর পাশে ওনার ভক্তবৃন্দ এবং ওনার পরিবারের কবরস্থান আছে। কবরের ওপরে খুব সুন্দর করে কিছু কথা লেখা আছে এবং এই মাজারের উচ্চতা এবং সৌন্দর্য দেখে আপনি শিহরিত হবেন। আপনি অবশ্যই অবাক হবেন। অবাক হওয়া ছাড়া আপনার অন্য কোনো অপশন নেই। অবশেষে অনুমতি নিয়ে আমরা মাজারের ভেতরে প্রবেশ করি এবং ভেতরে প্রবেশ করে আমরা সেই কাঙ্ক্ষিত কবরটিকে দেখতে পাই। এখানে অনেক বিশাল আকৃতির একটা কবর এবং কবরের চারপাশে রেলিং দিয়ে বাধাই করা, কবরের চারপাশে জড়ি দিয়ে কারুকাজ করা। আমরা কবরের চারপাশে একটু ঘুরে ঘুরে দেখব।
ভেতরে ঢুকে আমার গাটা ছমছম করছিল। ভেতরটা অসম্ভব সুন্দর এবং দারুণ একটা ঠান্ডা পরিবেশ। ভেতরটা অনেকটা শীতল হয়ে আছে। এই কবরের ওপরে একটা পাগড়ি এবং আরও কিছু একটা রাখা আছে। পাগড়িটা সাইজ দেখে বোঝা যাচ্ছে এটা অনেক বড়সড় একটা পাগড়ি এবং এর চারপাশে দারুণ একটা সুগন্ধ ছড়াচ্ছে এবং ওপর দিকে যে গম্বুজটা রাখা আছে সেটা অসম্ভব সুন্দর দেখাচ্ছে। আসলে এর ভেতরের কারুকাজগুলো দেখে আমি বেশ অবাক হয়েছি। আপনি চাইলে এই মাজারটিকে দেখে যেতে পারেন। এটা আসার জন্য আপনাকে বানেশ্বর বাজার থেকে উত্তর দিকে এক কিলোমিটার প্রায় আসতে হবে। আজকের মতো এখানেই শেষ করছি।